মধ্যে যারা আছেন তারা কিভাবে পাবেন?
আমাদের রাজবাড়ি যারা আছেন, রাজবাড়ির আশেপাশে যারা আছেন তাদের ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি অফার, সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি, সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি।
বাহ, আর তো কথাই হয় না, একেবারে মাথায় নষ্ট ব্যাপার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমরা জানতে পারলাম নতুন একটা শোরুম হয়েছে আর অনেক ধামাকা অফারে শোরুমগুলোর পণ্য সেল হচ্ছে। আজকে আপনাদেরকে দেখাবো সেই শোরুমগুলোর ইউনিক ডিজাইনের সব প্রোডাক্টগুলা। চলেন যাই, ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। কি খবর আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের শোরুমে আসলাম, আপনারা নাকি অনেক ধামাকা অফারে শোরুমের পণ্যগুলা দিয়ে দিতে চাচ্ছেন আর কি।
জি জি, উদ্বোধন উপলক্ষে আমাদের শোরুমের সব ধরনের ফার্নিচার ডিসকাউন্ট চলছে।
আচ্ছা জি,
যাক, কথা না বাড়ে আমরা আমাদের প্রোডাক্টটি দেখাই।
অবশ্যই চলেন যাই দর্শক, দেখে নিই আমরা প্রোডাক্টগুলো। এটা তো বেশ সুন্দর।
জি, এটা একটা খাট, একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল আছে, একটা ফ্যামিলি প্যাকেজ। এটা এটা বেডরুম সেট,
আচ্ছা আচ্ছা, ফ্যামিলি প্যাকেজ, বাহ।
একটা খাট, একটা আলমারি, ছয় ফিট বা সাত ফিট একটা খাট আছে, সাথে সাথে একটা তিন পাটের আলমারি, পাচ্ছেন একটা ড্রেসিং টেবিল।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এটা কালার গ্যারান্টি সম্পর্কে যদি একটু বলতেন।
এটা আমাদের Italian lacquer waterproof colour, colour guarantee দশ বছর এবং ঘুণ পোকার গ্যারান্টি আমরা দিয়ে দিচ্ছি, আজীবন ঘুণ পোকার গ্যারান্টি দিচ্ছি।
জি আচ্ছা, বেশ ভালো। ভাইয়াদের এখানে নাকি ফ্যামিলি প্যাকেজ আছে, তো যেহেতু এটা বিয়ের সিজন, তো বিয়ের জন্য যারা হচ্ছে ভাবছেন নতুন একটা ঘর করব, নতুন আসবাবপত্র বা ফার্নিচার নিব, তারা কিন্তু এখানে ইউনিক কালেকশনের জন্য চলে আসতে পারেন। তো চলুন দেখেন, দেখি আমরা এখন ফ্যামিলি প্যাকেজের জন্য কি আছে। তো ভাইয়া বিয়ের ফ্যামিলি প্যাকেজের জন্য কি রেখেছেন আমাদেরকে একটু যদি দেখাতেন।
অবশ্যই বিয়ের ফ্যামিলি প্যাকেজের জন্য ধামাকা অফার থাকছে এবং থাকছে যারা নতুন বিবাহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপে আসবেন। আমাদের বিবাহ প্যাকেজে, ফ্যামিলি বিবাহ প্যাকেজে থাকছে খাট, আলমিরা, ড্রেসিং টেবিল, সাথে থাকছে সোফা, ওয়াল ক্যাবিনেট এবং
আচ্ছা আচ্ছা
একদম ওয়ার্ড্রোব। আমরা বিবাহ ফ্যামিলির প্যাকেজের প্রথমে আমরা দেখাবো সেই আমাদের ভাইরাল বেলি মডেল বেডরুম সেটটা, যার কথা না বললে নয়।
আচ্ছা,
দেখুন দেখুন কত সুন্দর বেলি ফুলগুলো ফুটে আছে। উপরে কানিসটা দেখান একটু, আপনারা দেখেন কানিসটা কত সুন্দর শেপ করে কাজ করে দেওয়া আছে। একটা তিন পাটার আলমিরা পাচ্ছেন, সাথে পাচ্ছেন একটা ছয় ফিট বাই সাত ফিট খাট, বেলি মডেল খাট, তার সাথে সাথে থাকছে সুন্দর আপুদের সেই crush vanity vanity dressing table.
dressing table.
Dressing টেবিলটা আপনি একটু এদিকে আসেন, আমি একটু দেখাই।
আচ্ছা,
ড্রেসিং টেবিলটার গেটআপটা আপনি এখান থেকে দেখান। আপনি এই দেখেন, সাথে একটা ফ্যামিলি আছে, যারা সুন্দরভাবে আরামদায়কভাবে আপনারা সাজুগুজু করতে পারবেন। এই বিবাহ ফ্যামিলির প্যাকেজে আরো থাকছে সুন্দর একটি কারুকাজের সাথে ড্রেসিং বেড, বেডের সাথে একটি ডাইনিং টেবিলে সেম মিল করে নকশা কারুকাজ করা হয়েছে। যেহেতু ফ্যামিলি প্যাকেজ করছি আমরা, সেইভাবে আমরা এই ডাইনিংটার সেই ডাইনিংটার এভাবে আমরা সাজিয়েছি। দেখেন কত সুন্দর একটা চেয়ার।
হুম হুম। বাহ, অনেক সুন্দর কিন্তু এটা,
জি জি আপু দেখেন কাজটা, চেয়ারের কাজটা কত সুন্দর সুন্দর জি।
ফিনিশিংটাও সুন্দর হয়েছে।
এবং ওই আপনার এই সাইডটা কত সুন্দর কারুকাজ করে দেওয়া হয়েছে এবং কত সুন্দর লেকার ফাইবারটা করে দেওয়া হয়েছে।
আচ্ছা
এবং পা দুটো দেখেন আপনারা, পায়া দুটো কত সুন্দর শেপে কাজ করে দেওয়া হয়েছে। এটা আমাদের অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের প্রোডাক্ট।
আচ্ছা,
তার সাথে পাশাপাশি থাকছে আপু দেখেন, তার সাথে থাকছে একটা ওয়াল ক্যাবিনেট, দারুণ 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 একটি ওয়াল ক্যাবিনেট থাকছে।
আর কি পাচ্ছি? ওয়াও, এটা তো আরো সুন্দর।
গ্লাস গ্লাস
আচ্ছা,
তার পাশাপাশি থাকছে সেই আপুদের ভাইরাল ক্রাশ একটি গ্লাস ক্যাবিনেট, যার কথা না বললেই নাই।
ওয়াও, অনেক সুন্দর এটা।
কত সুন্দর কত সুন্দর গ্লাস ক্যাবিনেট এটা দেখেন।
জি, এটার নাম আছে সম্ভবত না?
জি জি, এটার নাম দেওয়া আছে, আমরা দিয়েছি এটার।
প্রত্যেকটা পণ্যে সুন্দর সুন্দর নাম দেওয়া হয়েছে গ্লাস কেবিনের।
হ্যাঁ হ্যাঁ জি, গ্লাস গ্লাস ক্যাবিনেট। আমাদের সেই ওই বিয়ের যে ফ্যামিলি প্যাকেজের যে সেটটা থাকছে, সেখানে সেটটা থাকছে একটি আলমারা, একটি খাট, একটি ড্রেসিং টেবিল, পাশে থাকছে একটা গ্লাস ক্যাবিনেট।
বাহ, খুব চমৎকার দিয়েছেন ওনারা। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক ডিজাইন। হ্যাঁ, যদি হয় সুন্দর একটা ঘর, সুন্দর একটা আসবাবপত্র, তাহলে কিন্তু ঘরের সৌন্দর্য কিন্তু আরো বেড়ে যায়। তো ভাইরা আর দেরি করবেন না, অবশ্যই চলে আসবেন, ঠিক আছে? আচ্ছা, আমরা আর কি দেখতে পাচ্ছি এখানে?
এই গ্লাস ক্যাবিনেটের পাশাপাশি থাকছে একটা সোফা সেট।
সোফা সেট। আচ্ছা, হ্যাঁ,
যেহেতু ফ্যামিলি প্যাকেজ চলছে আমাদের এখানে, সোফা সেটের কথা না বললে নয়, সুন্দর টাইস সোফে একটা কাজ করা একটা সোফা সেট ইউনিক মডেল ডিজাইনের। আপনি সাইডে দেখান কত সুন্দর টাইসের আদলে ডিজাইনটা করা হয়েছে সম্পূর্ণ।
বাহ, হ্যাঁ,
এখানে
বা এটা মেরুন কালারের ফোম না? দেখতে বেশ সুন্দর।
জি, এটা মেরুন কালারের ফোম।
আচ্ছা,
আপনি এখানে বসে দেখেন কত সুন্দর একটা কমফোর্টেবল ভাব পাওয়া যায়।
কমফোর্টেবল, জি।
এবং আমাদের এই
তো ভাইয়া, এটার গ্যারান্টি সম্পর্কে যদি একটু বলতেন আমাদের।
এটার গ্যারান্টি সম্পর্কে, এটা আমাদের সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের তৈরি। আমরা ঘুণপ্রোপের গ্যারান্টি দিচ্ছি আজীবন এবং কালার গ্যারান্টি দিচ্ছি দশ বছর।
আচ্ছা, বাহ, দশ বছর, বিশাল ব্যাপার।
জি, এবং তার চেয়ে আরো একটা বিষয় হলো যে রাবার ফোমগুলো আমরা সেমি রাবার দিয়ে থাকি। এই ফোম রাবারের বেশি ফোম কাভারের গ্যারান্টি হচ্ছে বিশ বছর।
আচ্ছা
বিশ বছরে কোনো কোনো ধরনের ফোম ফোম দেবে কিংবা বসে যাবে না।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন আহ ফোমের কাভারেজটা বেশ অনেক সুন্দর, মানে এটা বিশ বছরে আপনার গ্যারান্টি দিতে চাচ্ছেন।
জি জি, আমরা বিশ বছরের গ্যারান্টি দিয়ে আছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম তো ভিউয়ার্স, আপনারা যারা নিতে চাচ্ছেন, যে ভাবছেন যে খুব সুন্দর মডেলের জন্য আপনাদের ঘর আপনারা সাজিয়ে ফেলবেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে চলে আসতে পারেন। আর আমাদের এই শোরুমটার নাম হচ্ছে রিসান ফার্নিচার অ্যান্ড ডোর, তাই না?
জি, রিসান ফার্নিচার and door.
And door. আর এটা কিন্তু শোরুমটা কিন্তু আছে একদম আমাদের শ্রীপুর বাজারে। শ্রীপুর বাজার থেকেই কিন্তু একদম আপনারা এখানে সরাসরি চলে আসতে পারবেন। তো আর দেরি করবেন না, অবশ্যই চলে আসবেন। এবং একটা বিষয় বলে রাখি, এটা কিন্তু আমার বড় ভাইয়ের শোরুম। তো যদি আপনারা আসেন, আবিদা নাম কথা বলেন, আবিদার পরিচয় দেন, তাহলে কিন্তু আরো ডিসকাউন্ট পাচ্ছেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই,
আপনাদের সামনে কিন্তু প্রমাণটা হয়ে গেল, ঠিক আছে? সে কিন্তু অবশ্যই বলেছে।
জি অবশ্যই ডিসকাউন্ট, অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ভাইয়া, আর একটা বিষয় আমি বলছি, আমার তো অনেক প্রবাসী ভাইরা আছে, ঠিক আছে?
জি জি,
তারা দূর দূরান্ত থেকে আপনারা হয়তো বা এখানে বসে ফোনের মুঠো ফোনের মাধ্যমে আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে।
কন্ট্যাক্ট করতে হবে।
তাদের তাদের সুবিধার্থে আপনি অবশ্যই নাম্বার প্লাস হচ্ছে আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এবং আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে তারা কি আপনার কাছ থেকে বেনিফিট পাবে, কি ছাড়টা দিচ্ছেন?
অবশ্যই প্রবাসী ভাইদের জন্য বিশেষ আকর্ষণ হচ্ছে, বিশেষ মূল্য ছাড় আছে। অবশ্যই প্রবাসী ভাইদের জন্য আমরা আমাদের সাধ্যমতো প্রোডাক্টের উপর যা ছাড় দেওয়ার থাকে অবশ্যই বেশি আমরা দিয়ে থাকবো।
আচ্ছা,
এবং আবু আপু যেহেতু বলছে, আর তার আগেই বলছে যে আমার যদি ভিডিও দেখে আমার নাম করে আসে তাদের জন্য কি স্পেশাল থাকছে, অবশ্যই জন্য তাদের জন্য স্পেশাল স্পেশাল গিফট থাকছে কি, যারা এই প্রথম ভিডিও দেখে আমাদের কাছ থেকে একটি বেডরুম সেট ক্রয় করবে অবশ্যই তাদের জন্য একটি ম্যাট্রেস ফ্রি থাকবে, একটা ম্যাট্রেস ফ্রি থাকবে এবং বালিশের কভার ফ্রি থাকবে, বিছানার চাদর সহ ফ্রি থাকবে একটা।
বাহ, একদম সংসার সাজায় ফেলবে ভাইয়া, শুধু এখান থেকে নিয়ে যাবে।
জি একদম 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 একটা ফ্যামিলিতে যা লাগে, সংসারে যা লাগে, আমরা ফার্নিচারে যা লাগে তা আমরা দিয়ে তাদের ঘরটি পরিপূর্ণ সাজা দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, আরেকটা বিষয় আমি জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে ডেলিভারি বিষয়টা, মানে আপনারা ডেলিভারি সিস্টেমটা কেমন রেখেছেন
ডেলিভারি সিস্টেমটা ঢাকা বা ঢাকার বাইরে যারা ডেলিভারি নিতে নিতে যাচ্ছেন, অবশ্যই আমরা ঢাকা বাইরে ঢাকা বাইরের ডেলিভারি সিস্টেমটা রাখছি।
ঢাকা বা ঢাকার বাইরের জন্য?
যেহেতু আমাদের শোরুমটা রাজবাড়ী, ঢাকা আমাদের মেন শাখা, প্রধান শাখা, ওইখানে আমাদের সকল ফার্নিচার তৈরি হয়ে থাকে। আপনারা ঢাকা ঢাকা যারা ঢাকা ঢাকা যারা আশেপাশে নিতে যাচ্ছেন অবশ্যই আমরা ফ্যাক্টরি থেকে আপনাদের মালটা ডেলিভারি দিয়ে দেবো। এবং আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আপনারা অবশ্যই আমাদের গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করার পর আপনার প্রোডাক্ট বাসায় যেয়ে সাজিয়ে তারপরে আমাদের পেমেন্টটা দিতে পারবেন।
বাহ, খুব সুন্দর একটা ব্যবস্থা রেখেছে। আর রাজবাড়ির মধ্যে যারা আছেন তারা কিভাবে পাবেন?
আমাদের রাজবাড়ি যারা আছেন, রাজবাড়ির আশেপাশে যারা আছেন তাদের ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি অফার, সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি, সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি।
বাহ, আর তো কথাই হয় না, একেবারে মাথায় নষ্ট ব্যাপার। তো
শুধু শুধু গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করতে হবেন, কিন্তু ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
অথবা আমাদের মেমোতে থাকবে, মেমোতে মাত্র পাঁচ হাজার টাকা যদি অ্যাডভান্স করেন, পাঁচ হাজার টাকায় দিয়ে আপনাদের মাল পৌঁছে দিয়ে তারপর আমরা ফুল পেমেন্ট নেব।
বাহ, অনেক সুন্দর।
শুধু পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
আচ্ছা, তার মানে আপনারা জানতে পারলেন যে এখানে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে তারপরে হচ্ছে এখানে আপনাদের প্রথমে হচ্ছে অ্যাডভান্স করে তারপরে হচ্ছে পণ্যের জন্য আপনাদেরকে অর্ডার করতে হবে। তো আর দেরি না করে ওনাদের সাথে কন্ট্যাক্ট করবেন, যেহেতু এখানে নাম্বার দিয়ে দেওয়া হবে। তো জানতে পারলেন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে আপনাদের পণ্যটি চুজ করে নিতে হবে। তো আর দেরি না করে রাজবাড়িতেই যেহেতু এত সুন্দর সিস্টেম করা হয়েছে, আগে তো সবাই ঢাকা বা বিভিন্ন জায়গায় চিন্তা করতো যে ফার্নিচার সুন্দর ইউনিক টাইপের পেতে হলে আমাদের ঢাকায় ছুটতে হবে বা বিভিন্ন জায়গায় যেতে হবে, কিন্তু আর ঢাকা নয়, এখন রাজবাড়িতে এই সুন্দর ব্যবস্থা হয়েছে। আপনারা অবশ্যই চলে আসতে পারেন এবং আপনারা পাঁচ হাজার টাকার অ্যাডভান্স করে এখানে কিন্তু বুকিং দিয়ে রাখতে পারেন।